আজকে আমাদের বাড়িতে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। যে মানুষ জীবনে কোনোদিনও সামান্য রান্নাবান্নাও করেনি, একটা সামান্য আলু ভাজতে গেলে কতটা নুন কতটা হলুদ দিতে হয় সেটাই জানে না, সে আজকে একটা দারুণ স্বাদের chicken sixty five রান্না করে আমাদের খাইয়েছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন ছাড়া বিদেশে আমাদের জীবন বড়ই বেরঙিন। আর এই বোরিং জীবনের একঘেয়েমি রুটিনের মাঝে তাই আমরা একটু আধটু বৈচিত্র্য আনার চেষ্টা করি, যাতে বিদেশে জীবনযাপনের ধরনটা একটু হলেও ইন্টারেস্টিং হয়ে ওঠে। আজকের দিনটা ছিল এরকমই একটা দিন। আজকে তাই সারাটা দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল আটটা। আজকে এখানে ওয়েদারটা ভীষণ ভালো। এমনিতে বৃষ্টি টিষ্টি একদমই হচ্ছে না, বেশ ভালো রোদ ঝলমল করছে, আর তার উপরে ঠান্ডাটা বেশ অনেকটাই কমেছে। এই গোটা সপ্তাহটা যাবৎ বেশ ভালোই গরম আছে এখানে। আর যদিও ছুটির দিন, তবুও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। তো চা খাওয়া আমাদের হয়ে গেছে, আর এখন দুপুরবেলা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে আবার সুদীপ্তর ইচ্ছা হয়েছে একটুখানি চিকেন রান্না করার, তো সেই কারণেই এখনও চিকেনগুলোকে কেটে নিচ্ছে। অবশ্য এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটাও বলে দিই। গতকাল রাতে আমরা বিদ্যা বালানের একটা সিনেমা দেখছিলাম, তো যেখানে বিদ্যা বালান ওর হাজব্যান্ডের সাথে বসে বসে এই chicken sixty five খাচ্ছিল। চিকেনের এই প্রিপারেশনটা আমরা কোনোদিনও খাইনি, তো এই চিকেনের প্রিপারেশনটার নাম শুনেই সুদীপ্ত তারপরে ইউটিউবে সার্চ করতে লাগলো যে কিভাবে এটাকে বানায়। তো দেখলো যে খুবই ইজি প্রসেস, মানে খুব ভালোভাবেই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, এটা করতে কোনো ঝামেলাও নেই। আর তাছাড়া যে সমস্ত উপকরণগুলোর দরকার তো সেই সব উপকরণও বাড়িতে মজুদ ছিল। তাই বোধহয় ও ভাবলো যে এটা দিয়ে বরঞ্চ ওর রান্নার হাতে খড়িটা হয়ে যাক। তো ওই চিকেনগুলোকে সব কিউব কিউব করে কেটে নিয়েছে। নুনটা যদিও আমি দিয়ে দিলাম, কারণ নতুন প্রথমবার রান্না করছে তো, তো তাই নুনের তারতম্যটা অতটা বুঝতে পারবে না। চিকেনের মধ্যে একটুখানি টক দই, লঙ্কা গুঁড়ো আর একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল। এরপরে চলে এলাম আমি আমার কাজটা সারতে। আজকে যে চিকেন সিক্সটি ফাইভটা রান্না করছে ওটা একটুখানি না শুকনো শুকনো হয়, তাই ভাবলাম ওই প্রিপারেশনটার সাথে বরঞ্চ আজকে একটুখানি স্যাভরি রাইস বানিয়ে নিই, কারণ এটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, মানে কোনো তরকারির এক্সট্রা করে প্রয়োজন পড়ে না যেটা দিয়ে মাখিয়ে এটা খেতে হবে। তাই প্রথমে একটুখানি পেঁয়াজ, গাজর, বিনস, কড়াইশুঁটি, সুইট কর্ন এই সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। ওগুলো ভাজার সময় সামান্য একটুখানি হলুদ দিয়েছিলাম। আর তারপরে এই সবজিগুলো ভেজে নেওয়া যখন দেখলাম হয়ে গেছে, তো তখন একটুখানি ডিমও দিয়েছিলাম। তারপরে ভাতটা দিয়ে ভাতের উপরে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম।
ওদিকে ভাত ভালোভাবেই রেডি হয়ে গেছে। তারপরে হাতের টুকটাক কিছু কাজকর্ম ছিল, সেগুলোকে সেরে নিয়েছি। আর তারপরে চলে এসেছি চিকেনটাকে বানানোর জন্য। মানে আমি বানাবো না, সুদীপ্তই বানাবে। কিন্তু এর মধ্যে না ডিমের শুধুমাত্র সাদা অংশটা দিতে হয়, কুসুমটা দিতে নেই। তো ও এত কায়দা করে শুধুমাত্র সাদা অংশটা দিতে পারবে না, তো তাই জন্য ওটা আমি দিয়ে দিলাম। আর এরপরে সুদীপ্ত ওই চিকেনের মধ্যে একটুখানি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দিয়েছিল, আর তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আগের সপ্তাহে দোকান থেকে যে নতুন প্যানটা কিনে এনেছিলাম, তো আজকে ভাবছি এই নতুন প্যানের মধ্যেই চিকেনগুলোকে ভাজবো। আমার শাশুড়ি মা আবার বাড়ির যে কোনো কারোর জন্মবারের দিনে নতুন কড়া ইউজ করতে বারণ করে। আজকে তো শনিবার, আজকে আমাদের বাড়ির কারোরই জন্মবার নয়, তো সেই কারণেই আজকে এই প্যানটাকে ইউজ করে নিচ্ছি। তো প্রথমে তাই প্যানটাকে এমনি শুধু গরম করে নিয়েছিলাম, যাতে স্টিকারটা আরামসে উঠে আসে। আর তারপরে এর মধ্যে তেল দিয়ে দিলাম।
আস্তে আস্তে ছাড়বে, ছাড়তে পারবে তো? দেখো আমার না ছিটকায়। হ্যাঁ সাবধানে আস্তে আস্তে ছাড়বে। হ্যাঁ আচ্ছা, না না আটকাবে কেন, ভালোই হচ্ছে তো, প্রথমবার ভালোই করছো তো।
আটকে যাবে না তো ওগুলো? তবে তেল ছিটকে যাওয়ার ভয়টা আমার সবসময় লাগে, রান্না ডেলি করি না।
না তেল ছিটকাবে না, ব্যাস ছেড়ে দাও, আর দিও না।
এই যে একে একে সব কটা চিকেনই সুদীপ্তর ভাজা হয়ে গেছে। এরপরে আলাদা একটা প্যানেতে সামান্য একটুখানি তেল গরম করে নিয়েছিল, একদম ছোট ছোট করে একটুখানি রসুন কুচিয়ে নিয়েছিল, আর সঙ্গে ছিল কয়েকটা কাঁচা লঙ্কা।
আহ কাঁচা রসুনের গন্ধটা বেশ সুন্দর লাগে। তোমার তো রসুন ভাজা হয়ে গেছে, চিকেন কি দিয়ে দেবো এর মধ্যে?
দেখো রসুন তো লাল লাল লাগছে তো, দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিই আস্তে করে। বাহ দারুণ, এবার থেকে তুমি রান্না বান্না করবে হ্যাঁ উইকেন্ডে?
এটাই বাকি আছে।
হ্যাঁ
না, রান্নার কনসেপ্টটা মাথায় ঢুকে গেলে না তখন প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপারই নয়।
আর একটু নুনের নুন চিনির মাত্রাটা বুঝতে হবে।
হ্যাঁ
মশলার যদি তারতম্যটা বুঝে যাওয়া যায় তাহলে করা যাবে। মশলাটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবলেম হয় প্রথম প্রথম, হয় নুন বেশি হয় নয় কম হয়।
হ্যাঁ, এ আমাদের এতদিন ধরে রান্না করে আমাদেরই হয়, ওটা খুব স্বাভাবিক ব্যাপার।
কাঁচা রসুনের একটা গন্ধটাই একটা আলাদা।
দারুণ ভালো লাগে। ব্যাস হয়ে গেছে।
Chicken sixty ফাইভটা খুব ইজিলি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এতদিন ধরে কেন বানাইনি কি জানি। তো যাই হোক, ওটা তো রেডি হয়ে গেছে, সাথে সাথে আমার ভাতটা তো আগেই রেডি করে নিয়েছিলাম। এবারে ভাবছি খাবারটাকে বেড়ে নিই।
দাঁড়াও, খাবার বাড়ার আগে তোমার একটুখানি চিকেনটা খেয়ে দেখি কেমন হলো।
সস ছাড়া খাবে?
হ্যাঁ, সস ছাড়াই খাবো, সস লাগবে না। খুব গরম গরম। হুম,
ভালো হয়েছে? বাহ,
হেব্বি মামা। এবার থেকে বাবা রান্না বান্না করবে।
হয়েছে, সেফ স্পেশাল হয়েছে।
দারুণ হয়েছে।
একটু কিন্তু স্পাইসি হয় মামাম, কাঁচা লঙ্কা আছে তো।
না না, কাঁচা স্পাইসি হয়নি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দেখ দেখ পড়ে যাবে।
আমি এইটা খাই। হুম, খুবই ভালো হয়েছে।
এবং সব থেকে বড় কথা, চিকেন দারুণ সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে,
ওয়েল ডান বাবা।
হেভি হয়েছে, heavy হয়েছে, দারুণ হয়েছে।
Thank you, thank you, thank you.
আচ্ছা, আমি আগে টুকুকে খাইয়ে নিই।
ও আজকে প্রথমবার রান্না করলো, কিন্তু চিকেনের টেস্টটা দারুণ সুন্দর ছিল। অ্যাকচুয়ালি এটা একটা দারুণ সুন্দর প্রিপারেশন, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর কোনো গেস্ট এলে স্টার্টার হিসেবে এটা ইউজও করা যেতে পারে। খুব ভালো একটা রেসিপি। তো যাই হোক, এদিকে আবার বেলা অনেকটাই বেড়ে গেছে, তো তাই কুহু আর টুগ্গু ওদের দুজনের খাবার দাবার বেড়ে নিচ্ছি, আর সুদীপ্ত আর আমি একটু পরে একসাথে খাবো।
It's close now.
আজকে যেহেতু ওয়েদারটা ভীষণই ভালো, তো তাই জন্য খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে চলে এসেছি একটা পার্কে। কিছুদিন আগেও এই পার্কটাতে এসেছিলাম। এই পার্কটার নাম হচ্ছে পিল পার্ক। আমাদের বাড়ি থেকে সামান্য একটুখানি দূরে। তো এখন আমরা আসার সময় তো হেঁটেই এসেছি। হেঁটে আসতে আমাদের চল্লিশ মিনিটের মতন টাইম লেগেছিল, আর যাওয়ার সময় তো গাড়ি ধরে তখন যাব।
উঠবে না দোলনায় উঠবে?
এটা একা আর ওঠে না, ভিতু ডিম উঠবে।
তোমাকে বসতে হবে তবে উঠবে।
এসে বকো বকো বকো। এত ভীতু ছেলে হয় তোমার ছেলে, প্রচন্ড ভীতু। দেখো
এই পার্কটা না দারুণ সুন্দর। এমনিতে তো চারিদিকে সবুজে ঘেরা, আর তারপরে শুধুমাত্র সুইং, স্লাইড এইসবই নয়, আরও নানান ধরনের বাচ্চাদের খেলার রাইড আছে। মেয়ে তো এসেই এটা ওটা সেটাতে চড়তে শুরু করে দিয়েছে, আর ছেলে হচ্ছে ভিতুর ডিম, যেখানেই উঠুক না কেন ওর বাবাকে ওর সাথে বসতে হবে, তবে ও কোনো কিছুতে উঠবে।
ওয়াও,
বস বস, ওটাতে বস।
বস, তোমার মেয়ের দ্বারা কিছু হবে না।
আর আসবে না বোধহয়।
No problem. কি মামা কি?
ছেলে মেয়েদের সঙ্গ দিতে আমরাও চড়ে পড়লাম দোলনায়। আর শুধুমাত্র যে আমরাই এখানে চড়েছি তাই নয়, এখানে আরও যে সমস্ত বাবা মারা আছেন তো তারা প্রত্যেকেই তাদের বাচ্চাদের সঙ্গ দিতে এই দোলনাটাতে চেপে বসে পড়েছিলেন। অ্যাকচুয়ালি এখানে দেখে নিন্দে করার মতন তো কেউ নেই, তো তাই কে কি বলবে কে কি ভাববে এই সমস্ত কোনো কিছু ভাবার প্রয়োজন পড়ে না, যার যা মন চায় সে তাই করতে পারে। আর সেই কারণেই এই দোলনাটা যেমন দেখলাম ফাঁকা পড়ে আছে, কোনো বাচ্চাই চড়ছিল না, তো তাই ফাঁকা পেয়ে আমি নিজেই এর উপরে বসে পড়লাম। অ্যাকচুয়ালি ছোটোবেলায় তো প্রচণ্ড খেলাধুলা করতে ভালোবাসতাম, তো তাই এখনও যখনই পার্কে আসি তখনই যেন এইসব জিনিসগুলো আমাকে হাতছানি দিয়ে ডাকে। বাড়ি থেকে আসার সময় কয়েকটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন আমরা খাচ্ছি। যদিও কুহুর খাওয়ার দিকে কোনো ইন্টারেস্টই নেই, ও তাকিয়ে বসে আছে নেক্সট কোন রাইডটায় চড়বে সেই দিকে। এই সুন্দর পার্কটাতে বেশ খানিকক্ষণ টাইম কাটিয়ে এখন বাড়ির পথে রওনা দিলাম। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।